সমাজ যাদেরকে বউ পাগল বলে, আমি তাদেরকে শ্রেষ্ঠ চরিত্রবান হিসেবে সম্মান করি। লাইনটা একটু ব্যাখ্যা করা যাক। যে পুরুষটি অফিস শেষে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে চায়, অফিসের কলিগরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করে, গোপনে তাকে বউ পাগল ডাকে। কিন্তু আমার মতে সেই পুরুষটি সত্যিকারের আদর্শবান স্বামী হওয়ার যোগ্যতা রাখে। যে মানুষটি আপনার জন্য অপেক্ষা করে না খেয়ে, সেই মানুষটিকে ইগনোর করে অফিসের কলিগদের সাথে চা সিগারেটের আড্ডার মধ্যে আমি কোনো পুরুষত্ব খুঁজে পাই না। যে স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, যত্নশীল হয়, সেটাও কিন্তু এক প্রকার পুরুষত্বের লক্ষণ। সমাজ বলবে মেয়ে মানুষের মতো বউয়ের হাতে হাত লাগিয়ে কাজ করছে, বউয়ের গোলাম হয়েছে, লজ্জা শরম নেই। কিন্তু আমি মনে করি যে দুটো হাত আপনার মুখের সামনে রোজ খাওয়ার তুলে ধরে, সেই দুটো হাত ফর্সা হওয়াতে কোনো লজ্জা নেই। একে অপরের প্রতি ভালোবেসে চারটি হাতকে দুটি হাতে পরিণত করে দুজনের প্রতি যত্নশীল হওয়াতে কোনো লজ্জা নেই। যাদের অন্যদের দেখলে মনে হয় বউ পাগল, তারা বরং চোখের ডাক্তার দেখিয়ে নিন, প্রতিনিয়ত অ্যালার্জির ওষুধ খান, দেখবেন পৃথিবীতে সবকিছু সুন্দর মনে হচ্ছে। যাদের দেখার চোখ যতটাই সুন্দর, তারা ততটাই সুন্দর হয়, তারা ততটাই পজিটিভ হয়।